The silent manor পর্ব সংখ্যা সাত। লেখনীতে ডায়না ইমরোজ লাকি, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মীরকে চিন্তিত দেখে রাফিদ বলল, তোর কি হয়েছে, কি ভাবছিস? তেমন কিছু না, তুই জিজ্ঞেস করলি না কখন এলাম, মিনিট চল্লিশ হয়। তোর হাতে এটা কিসের বই? আহির জিজ্ঞেস করল। দ্য সাইলেন্ট ম্যানর বই। বাবাও বইটি পড়েছে। এখানে আসার পর শুনলাম মায়াও পড়েছে। বইটা পড়লে নাকি চিন্তা ধরবে, ঘোর থেকে যাবে, তাই ভাবছি পড়ে দেখি। দে দেখি বইটা। আহির চাইল, মীর দিল। দ্য সাইলেন্ট ম্যানর বইটি লেখকের নাম সুফিয়ান হায়দার। বইটাতে সময়কাল লেখা হয়েছে অনেক আগের। আমি এটা ফাঁকে ফাঁকে পড়ব, কাজের জন্য হয়তো সময় পাবো না তাই। বইটা পুনরায় এগিয়ে দিল মীরের দিকে। মীর বলল, আজ পড়তে ইচ্ছে করছে না, ভালো লাগছে না কিছু, পরে পড়ব। আমি আসছি, বাবার সাথে কিছু কাজ আছে, তোরা আড্ডা দে, বলে রাফিদ চলে যায়। রাত বাড়ছে, মায়া ঘরে একা একা শুয়ে আছে। তৃষ্ণা আজ তার সাথে নেই, তার মায়ের সাথে ঘুমাবে বলে চলে গেছে। মায়া অনেকবার বলেছে তার ভয় করছে, একা একা ঘরে থাকতে পারে না। বিদেশে থাকাকালীন এরকম সমস্যা ছিল না, দেশে ফেরার পর থেকে সমস্যাটা দেখা দিয়েছে। এটা সমস্যা অযথা ভয় উদ্বেগ থেকে হচ্ছে কিনা কে জানে। যেদিন গ্রামে এসেছে সেদিন রাতে জয়ন্তনের সাথে ঘুমিয়েছিল। সেদিন রাতে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে। এরপর ঘুম থেকে উঠে দেখে সব মিথ্যা, অর্থাৎ স্বপ্ন। কিন্তু স্বপ্নটার ঘোর যেন রয়ে গেছে। মায়া একবার ঘড়ির দিকে দেখল, সময় এখন রাত বারোটা ছুঁই ছুঁই। ঘুম পাচ্ছে তার, ভয়ও পাচ্ছে, ভয়ের জন্য ঘুমাতেও পারছে না। তখনই ঘড়িতে টং করে শব্দ করে, বারোটা বেজে গেছে। মায়া ভৌতিক গল্পের বইতে পড়েছে রাত বারোটার পরে ভূতেরা আসে, এটাই ওদের নির্দিষ্ট সময়। এমন সময় ঘরে আলো নিভে যায়। মায়া বিস্ময়কর হয়ে উঠল, বাল্ব নিভে গেছে, শুধু মোমবাতি জ্বলছে। এক ধরনের পিতলের হাঁড়ির মধ্যে মোমবাতি জ্বালিয়ে রাখা হয়েছে, সোনালি আলো দিচ্ছে বেশ। জানালা ভেদ করে এসে পড়েছে চাঁদের আলো। মায়া শোয়া থেকে উঠে বসে। চারপাশ খুবই নিস্তব্ধ। এমন মনে হচ্ছে এক্ষুনি কেউ হানা হানবে তার ওপর। সে ভয়ে দোয়া পড়তে শুরু করে। পড়ে বুকে ফু দিল, কিন্তু ভয় কমল না। কিভাবে কমবে? মুহূর্তে বাথরুম থেকে জল পড়ার শব্দ, তীব্র শব্দ ভেসে আসে। মায়ের বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব হয়, তার সাথে ধকধক শব্দ। চিৎকার করতে ইচ্ছে করছে, কিন্তু গলা থেকে শব্দ বেরোচ্ছে না। সে বিছানা থেকে নামল, চাদরটা পেঁচিয়ে নেয়, এরপর বাথরুমের দিকে হেঁটে গেল। স্পষ্ট শোনা যাচ্ছে জল পড়ছে, কিন্তু নিজে থেকে জল কিভাবে পড়বে? স্বপ্ন সত্যি হয়ে গেল না তো? বাথরুমের কাছে পৌঁছে দরজা খুলে ভেতরে গেল। আপনা আপনি জল পড়ছে। মায়া জলের কলটি বন্ধ করে দেয়, এরপর বাইরে চলে আসে। বাইরে এসে মায়ের ভয়টা আরও বেড়ে যায়। সে যখন বিছানা থেকে নামলো তখন কম্বলটা বিছানায় ছিল, কিন্তু এখন ফ্লোরে পড়ে আছে।
মায়া অস্ফুট আতঙ্কে জড়সড় হয়ে গেল। কম্বলটি কাঁপা হাতে ভয়ে ভয়ে তুলছে। ঠিক তখনই মায়ের মনে হলো খাটের নিচে কেউ উবু হয়ে শুয়ে তার দিকে তাকিয়ে আছে। মায়া ঘেমে গেল, প্রচণ্ড ঘেমে গেল। তার বুকের ধুকপুকানি শব্দটা খাটের নিচ অবধি যেন চলে গেছে। ঠিক অচেনা শুয়ে থাকা ব্যক্তিটি চলে যাচ্ছে না। মায়ের ঘুরে তাকালো খাটের নিচ। ভয়ঙ্কর এক বিকৃত আকৃতির রূপ নিয়ে একটা মেয়ে মায়ার দিকে তাকিয়ে আছে। মায়া তীর্যক কণ্ঠে চিৎকার দিয়ে দরজা খুলে বাইরে যেতে চাইল। এমন সময় রাফিদের সাথে ধাক্কা লাগলো তার। মায়াকে বিচলিত দেখে রাফিদ জড়িয়ে ধরল তাকে। মায়া ফোপাচ্ছে। রাফিদ বারে বারে জিজ্ঞেস করল, কি হয়েছে? ভয় পেয়ে আছিস কেন? ঘরে কে? নাকি স্বপ্ন দেখেছিস? বল আমায়। একসাথে অনেকগুলো প্রশ্ন করল রাফিদ। মায়া নিজেকে কোনো মতে সামলে বলল, ভাইয়া, খাটের নিচে কেউ আছে। কি বলছিস, সত্যি? আমি সত্যি বলছি, এখনও খাটের নিচেই আছে। চল ভেতরে দেখছি। রাফিদ ঘরে প্রবেশ করে। এরপর খাটের নিচে উঁকি মেরে উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়ে রইল। মায়া বুঝতে পারল আহত মেয়েটিকে দেখছে। রাফিদ ভয় পাচ্ছে। ভাই, তুই ওকে দেখেছিস? সরে আয়, আঘাত করবে। তুই ঠিকই বলেছিস মায়া, খাটের নিচে এ কে? তুই ওকে আগে থেকে চিনিস? আমি ওকে কিভাবে চিনব? ভূতটি একদম তোর মতো দেখতে। কি বলছিস? সত্যি বলছি। তার মানে ও আমার রূপ ধারণ করেছে? একদমই তাই। তোর যা রূপ, খুব সহজে ও নকল করে নিয়েছে। ভাই! মায়া ভয়ের চোখে রেগে গেল। রাফিদ বসা থেকে উঠে আওয়াজ করে হেসে উঠল। মায়া দেখল এতক্ষণ তার ভাই তার সাথে মজা করছে। নিশ্চিত হলো। রাফিদ হাসি থামিয়ে বলল, নিল। এরপর ঘরের আলো জ্বালালো। একটা বাল্ব কেটে গেছে, যেটা জ্বলছিল। রাফিদ আর একটা ধরালো। এরপর চেয়ারে বসে জ্যাকেটের পকেট থেকে সিগারেট বের করলো। সিগারেট ধরিয়ে বলল, তুই আর শান্তি দিলি না। আমি তো সারাদিন তোকে বিরক্ত করি না, এখন আর বলছিস শান্তি দিচ্ছি না? আমার কথা বলিনি, ভূতের কথা বলছি। মানে? মানে ভূত তোর জন্য রাতে একটু শান্তি মতো থাকতে পারছে না। আমি সত্যিই ভূত দেখেছি। বাথরুমের জলটা পর্যন্ত ও ছাড়ছে, বালতি ভরে জল নিচে পড়ছিল। তো এতে ভয় পাওয়ার কি আছে? ভূত কি তোর মতো নোংরা যে গোসল করবে না? গোসল করতে গিয়েছিল, ঘরের আলো নিভিয়ে দিয়েছিল। ওর নিশ্চয়ই লজ্জা লাগছিল। ভাই, আমি মোটেই মিথ্যা বলছি না। রাফিদ সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, মিথ্যে তো আমিও বলছি না। মায়া থেমে গেল। রাফিদ তার সাথে মজা করছে, অথচ সে ভয় পেয়ে আছে। মায়া গম্ভীর্য মুখ করে ফেলছে দেখে রাফিদ বলল, পাগলের ডাক্তার দেখাতে হবে। কাকে? তোকে। কেন? পাগলকে তো পাগলের ডাক্তারই ভালো করতে পারবে, তাই না? আমি পাগল? মায়া হা হয়ে গেল।
তা না হলে কেউ ঘরের ভেতরে কেউ ভূত দেখে? সত্যি বলছি, চোখে ঘুম ছিল, তাই ভুল দেখেছিস। তাহলে জলের কল কে ছাড়লো? তুই দেশে আসার আগে পর্যন্ত ঘরটা বন্ধ ছিল। বাথরুমের কলে একটু সমস্যা ছিল, সারানো হয়নি, মনেই ছিল না, তাই মাঝে মধ্যে একাই জল পড়ে। তাহলে বিছানা থেকে কম্বল কিভাবে পড়ে গেল? আমি তো ফেলিনি। হয়তো তুই যখন নিচে নেমেছিস তখন তোর গায়ে বেঁধে পড়ে গেছে, তুই দেখিসনি। মায়া নিজের মনের ভুল বলে ধরে নিল। রাফিদের ব্যাখ্যাগুলো যুক্তিসঙ্গত এবং সত্য। মায়া মনে মনে স্বীকার করে, কিন্তু ভেতর থেকে ভয় যায়নি। রাফিদ সিগারেটের টান শেষ করে, শেষ খণ্ডিত অংশটি বারান্দা থেকে ফেলে দেয়। আচ্ছা, তুমি আমার ঘরে কেন আসলে এই সময়? মায়া হঠাৎ নীরব কণ্ঠে প্রশ্ন করল। তুই থেকে তুমি তো চলে গেলি, হঠাৎ কি হলো বলো না? দেখতে আসছিলাম তোকে, জ্বর কমলো কি না। কমছে, তবে পুরোপুরি না, শরীরটা এখনো গরম। কই দেখি। রাফিদ কপালে হাত দিয়ে দেখল, আসলেই গরম। তুই শুয়ে পড়, ঘুমিয়ে পড়লে শরীরটা ভালো লাগবে। মায়া এখন শুয়ে পড়লেই রাফিদ চলে যাবে। তারপর যদি ওই ভূতটা আবার আসে? মাত্রই ভেবেছে ভূতটুত বলতে কিছু হয় না, সব মনের ভুল, কিন্তু এখন আবার মনে হচ্ছে ভূত আছে। রাফিদ চলে গেলেই আসবে। রাফিদকে যেভাবে হোক মায়াকে আটকাতে হবে। ভাই, একটা কথা জিজ্ঞেস করব? আবার অনুমতি চাইছিস? তুমি বিয়ে করবে কবে? আমি তো বিয়ে করব না, আর এসব ফালতু কথা বাদ দে, নে শুয়ে পড়। রাফিদ মায়াকে শুয়ে দিল, গায়ে কম্বল জড়িয়ে দিল। এরপর রাফিদ বিছানা থেকে উঠে যেতেই মায়া তার হাতটা ধপ করে ধরে ফেলল। রাফিদ থমকে দাঁড়িয়ে যায়। চোখের সামনে সেই ছোট্টবেলার দৃশ্যটি ভেসে ওঠে। কোথাও নির্জন পরিবেশ, দুজন খেলছিল। তখন রাফিদ তার কাছ থেকে চলে আসতে চাইলে পেছন থেকে এভাবে হাতটা ধরে সেদিন বলেছিল, আমাকে একা রেখে যেও না ভাইয়া, আমাকে একা রেখে যেও না ভাইয়া, ভয় করছে। মায়া বলল। রাফিদ পুনরায় বিছানায় বসে, জুতো খুলে ফেলল। এরপর মোহময় কণ্ঠে বলল, এই জন্যই হঠাৎ তুই থেকে তুমিতে চলে গেছিলি? এত ভয় কিসের তোর? আমি আছি তো, আমি থাকতে তোর কখনো কোনো কিচ্ছু হবে না। বলে রাফিদ মায়ের মাথায় হাত বুলিয়ে দিল। মায়া এতক্ষণ পরে নির্ভয়ে শুতে পারল। এখন শান্তিতে ঘুম হবে তার। মায়া রাফিদের ডান হাতের কনিষ্ঠ আঙুলটি খুব শক্ত করে ধরে রেখেছে। রাফিদ তখন ফিসফিসিয়ে বলল, তোকে কাঁদতে দেখলে অন্তরটা পুড়ে যায়, আর তোকে হাসতে দেখলে দুনিয়াটাকে সুন্দর মনে হয়। এরপর মায়ের কপালে চুমু দিল। অন্যদিকে রাত বাড়লেও ঘুম নেই গৌরী ও তার মায়ের চোখে। বাইরে শীতের বাতাস হু হু করে বইছে। কুয়াশা যেন মাটির বুক জুড়ে সাদা চাদর বিছিয়ে রেখেছে। বাতাসে মাটির গন্ধ আর ঠান্ডা এমন যে নিঃশ্বাস যেন কেটে যায় মাঝপথে। বিছানায় শুয়ে আছে রহিমা, চোখ আধখোলা, ঠোঁট ফেটে গেছে শীতে, গায়ে পুরনো একটা চাদর জড়ানো, যেটা একসময় সাদা ছিল, এখন ধূসর আর ছেঁড়া। তার পাশে রাখা আছে একটা পুরনো লুণ্ঠন। তার আলোয় যেন ঘরটা কেঁপে কেঁপে জ্বলে নিভে যায়।
গৌরী চুলার সামনে বসে আছে, চুলগুলো এলোমেলো, গায়ে পাতলা একটা শাল, ঠান্ডায় ঠোঁট বেগুনি হয়ে গেছে। সে চুলার সামনে বসে আগুন ধরানোর চেষ্টা করছে, কিন্তু ভেজা কাঠে আগুন ধরছে না, শুধু ধোঁয়া উঠছে। সারাদিন জমিদার বাড়িতে কাজের জন্য ছিল, সন্ধ্যায় ফিরে সেলাই মেশিনে বসে কিছু কাপড় কাটছিল। একজন দুটো থ্রি পিস আর একটা ফতুয়া বানাতে দিয়ে গেছে, রান্নার সুযোগ হয়নি। চুলার ধোঁয়ায় চোখ জ্বালা করে চোখে জল আসে, কিন্তু সে পাপড়ি দিয়ে মুছে আবার চেষ্টা করে। এই আগুনগুলো আমার মতোই মা, যতই জ্বালাই জ্বলে না, গৌরী বলল। বিছানা থেকে রহিমা কাশতে কাশতে বলল, মা তুই আবার কাঁদছিস নাকি? গৌরী হাতের পিঠ দিয়ে চোখ মুছে, না মা, ধোঁয়ায় চোখে জল আসছে। ধোয়া না রে, তোর মনের কষ্ট বের হইতাছে। তুই আমারে লয়ে আর ভাবিস না, যদি হায়াত থাকে তাহলে বাঁচমু, আর না হয় মরমু। গৌরী রহিমার পাশে এসে বসে, কপালে হাত রাখে তার। গরম আগুনের মতো গা জ্বলছে রহিমার। গৌরী তখন বলল, তোমার শরীরে জ্বরে পড়তেছে মা, আমি তোমাকে ডক্টরের কাছে নেওয়ার চেষ্টা করব আগামীকাল। টাকা কই রে, তিন দিন হইল ভাত চড়ায়নি ঠিক মতো, ডাক্তার কেমনে দেখাবি? গৌরীর চোখে অশ্রু চকচক করে উঠে লণ্ঠনের আলোয়। গৌরী বলল, আমি মাসিমার কাছে যাই, দিনে তো সময় পাবো না, তার কাছে কিছু ধান ধার চাই, আর ঘরে যা আছে মিলিয়ে বিক্রি করে তোমাকে ডাক্তার দেখাবো। রহিমা কিছুটা রাগ করে বলল, না রে গৌরী, শীতের এই রাইতে কুয়াশার ভেতর যাস না, রাস্তা পিচ্ছিল, কেউ থাকে না বাইরে এই সময়ে, আমি ঠিক আছি। গৌরী অবাধ্য কণ্ঠে বলল, তুমি ঠিক নাই মা, তুমি কি মরণ চাও? এই কথাটা বলে গৌরী নিজেই চমকে ওঠে। কথাটা মুখ থেকে বেরিয়ে গেছে, কিন্তু শব্দটা যেন ছুরি হয়ে বাতাসে কাটে কেটে যায়। রহিমা মৃদু হাসে, তুই এমন কথা বলিস না রে গৌরী, মরার ভয় আমার নাই, আমি তো আগে অর্ধেক মইরা গেছি। আমি চাই তুই একটু ভালো থাক, মরার আগে তোরে একটা কিনারায় তুলে দিয়া যাইতে পারতাম। রহিমার কণ্ঠে জড়ানো। গৌরী চুপ করে যায়, শুধু তার মায়ের হাতটা নিজের বুকের ওপরে রাখে। তুমি আমার কিনারা, তুমি থাকলেই আমি বাঁচি মা, তুমি ছাড়া আমার কিচ্ছু নাই, আর আমি কিছু চাই না। বাইরে হঠাৎ বাতাস জোরে বয়ে যায়, দরজাটা ঠাস করে বন্ধ হয়ে যায়, লুণ্ঠনের আলো কেঁপে যায়, ছায়া নড়ে দেওয়ালে। দুটো কুকুরের ডাক ভেসে আসে লম্বা, করুণ। রহিমা সোহা থেকে উঠে বসে, চৌকি থেকে নিচে নামতে চাইল, কিন্তু মাটি ঠান্ডা, তার জুতো জোড়া ছিঁড়ে গেছে। তোমার কিছু লাগবে? গৌরী জিজ্ঞেস করল। তুই একটু গরম জল আয়না দে, গলাটা হুকায়া যাইতাছে, মানে শুকায়া যাইতাছে।
গৌরী চুলায় হাঁড়ি বসায়, কিন্তু আগুন ধরছে না। কাঠ ভিজে গেছে, ধোঁয়ায় পুরো ঘর ভরে যায়। গৌরী কাশতে কাশতে কপাল মুছে, তবুও হাল ছাড়ে না। একটু আগুন ধরতেই যে হাঁড়িটা বসিয়ে দেয়। জল গরম হতে থাকে, আর সে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। রহিমা চোখ বন্ধ করে ফিসফিস করে বলল, গৌরী, মনে আছে তুই ছোট থাকতিস তোরে পিঠা খাওয়াইতাম? ওই সময়ে পিঠার গন্ধে পুরো বাড়ি ভরপুর থাকতো। গৌরী হেসে চোখ মুছে বলে, তুমি থাকলে আবারও সেই পিঠের গন্ধ হবে মা। রহিমা চুপ রইল, শুধু কাশতে থাকে। জল ফুটে গেলে গৌরী একটু তার মায়ের জন্য গ্লাসে করে এনে দেয়, সাথে মুড়ি এনে তার মায়ের হাতে দিল। রহিমা কম্পিত গলায় বলল, তুই খাবি না? তোমার পরে খাবো মা। তুই সবসময় এমন বলিস, তোর পেটও তো আগুন জ্বলে। গৌরী মিথ্যে হাসার চেষ্টা করে বলল, আমার পেটের আগুন ঠান্ডা, তোমার শরীরটা আগে নেভাতে হবে। রহিমা চোখ বন্ধ করে, কণ্ঠ আরও নিচু হয়ে আসে। তুই যদি একদিন মানুষ হইতি আমি শান্তি পাইতাম রে। তোর সুবুদ্ধি আছে, মুখশ্রী ভালো, যদি একটু পড়াতে পারতাম। গৌরী বলল, আমি পড়ব না মা, পড়লে পেটে ভাত আসবে না। রহিমা দীর্ঘশ্বাস ফেলে। বাইরে শীতের হাওয়া ছাদের ফাঁক দিয়ে ঢুকে আসে। লুণ্ঠনের শিখা কাঁপে, যেন ভয়ে নিভে যাবে। গৌরী উঠে দরজাটা আটকায়, তারপর আবার তার মায়ের পাশে এসে বসে। রহিমা তিনটা ওষুধ খেল। এরপর গৌরী বিছানা থেকে সব সরিয়ে ফেলল। ফিরে এসে তার মায়ের পাশে বসে হাত ধরে বলল, তুমি একটু ঘুমাও মা, আমি আছি। রহিমা দুর্বল কণ্ঠে বলল, তুই যদি না থাকো আমি ঘুমাই কেমনে রে? আমি আছি তো মা, তোমায় ছাড়বো না মা। রহিমা আর কিছু বলে না, শুধু নিঃশ্বাসে হালকা কাশি মিশে যায়। গৌরী তার মায়ের কপালে চুমু খায়, তারপর মাথা রাখে পাশে শয়। বাইরে তখন কুয়াশা ঘন হয়ে গেছে, দূরে গাছের মাথা পর্যন্ত দেখা যায় না। শীতের কামড়ে গৌরীর আঙুল অবাস, তবুও সে মাথায় হাত শক্ত করে ধরে আছে, যেন ছেড়ে দিলে মাটি ফেটে তার ভেতরে চলে যাবে। হঠাৎ লুণ্ঠনের শিখা নিভে যায়। ঘরটা অন্ধকার, শুধু কুয়াশার মধ্যে বাতাসের গর্জন আর তার মায়ের নিঃশ্বাসের শব্দ। রহিমা ফিসফিসিয়ে বলল, মালকিন যদি বেতন দেয় তাহলে আমার এক জোড়া জুতা কিনা দিস, ঠান্ডা মাটিতে পা রাখন যায় না। এনে দেব মা। কিছুক্ষণ পরেই ঘরে নিস্তব্ধ। গৌরীর চোখের জল গড়িয়ে পড়ে তার মায়ের আঁচলে। লুণ্ঠনে নিভে যাওয়া ঘরে গৌরীর কান্নার শব্দ মিশে যায় শীতের বাতাসে। পুরো আলিমনগর ঘুমিয়ে আছে এখন, কিন্তু একটা মাটির ঘরে এক মেয়ে জেগে আছে, গৌরী। একটু পরপর মা নিঃশ্বাস নিচ্ছে কিনা দেখছে। নিঃশ্বাস নিচ্ছে দেখে গৌরী স্বস্তি পায়। তার কপালে হাত রেখে জ্বর দেখল, জ্বর কমছে কিছুটা। গৌরী অশ্রুসিক্ত নয়নে ফিসফিস করে মাথা নিচু করে বলছিল, তুমি ঘুমাও মা, আমি তোমাকে ছাড়ব না কোনোদিন।
ভোরবেলা পূর্ব আকাশের দিগন্ত রেখা তখনও স্নান নীল থেকে ধীরে ধীরে হালকা কমলায় রং নিচ্ছে। বাতাসে শিশিরের নরম গন্ধ, মাটির গন্ধে মিশে আছে অদ্ভুত এক প্রশান্তি। দূরে পাখিরা কিচিরমিচির করে নতুন দিনের আগমনের ঘোষণা দিচ্ছে। চৌধুরী নিবাসনের দোতলার ঘরে ঘুম ভাঙল মীরের। চোখ খুলতে জানালার ফাঁক দিয়ে আসা আলো পড়ল তার মুখে। হালকা হেসে মীর উঠে বসল। মাথার কাছে রাখা ঘড়ির কাঁটা তখন সাতটা ছুঁই ছুঁই। ঘরের ভিতরে হালকা ঠান্ডা বাতাসেরা খেলছে পর্দায়। গা ঝাঁকিয়ে মীর উঠে দাঁড়ালো। মৃদু হাই তুলে জানালার বাইরে তাকালো। দূরের তালগাছগুলো মাথার কুয়াশা ঢেকে আছে। পাখির ঝাঁক উড়ে যাচ্ছে পশ্চিমের দিকে। তার মনে পড়ল গত রাতে মায়ের জ্বর কমেছিল কিনা দেখতে পারেনি। হঠাৎ যেন এক ধরনের চিন্তা কাজ করলো তার ভেতরে। নিঃশব্দে চাদরটা কাঁধে ফেলে দরজায় কাছে গেল মীর। এরপর দাঁড়িয়ে পড়ল। ঘুরে একবার আহিরের হাতের দিকে দেখল। রাতে দুজন একসাথে ছিল। এরপর চলে যায় মায়ের ঘরের দিকে। মায়ের ঘরের দরজার সামনে এসে একটু থামল। ভেতর থেকে খুব হালকা শ্বাসের শব্দ আসছে। দরজার ফাঁক দিয়ে চোখ রাখতেই দেখল জানালার আলো পড়ছে ঘরের এক কোণে। মায়া চুপচাপ ঘুমিয়ে আছে। পাশে রাফিদ। রাফিদ আধ ঘুমে, হয়তো সারা রাত জেগেছিল বোনটার পাশে। রাফিদের হাতের আঙুল ধরে রেখেছে। এভাবে ছোট্ট বাচ্চারা ধরে রাখে। মীর এক মুহূর্তের জন্য চুপ করে তাকিয়ে রইল। তার মুখে একরাশ কোমলতা ভেসে উঠল। চুপিসারে নিজের মনে বলল, জ্বর কমে গেছে বোধহয়, ভাই যেহেতু পাশে, ভালোই। তারপর মৃদু হেসে দরজার ফাঁক আস্তে করে বন্ধ করে দিল। কোনো শব্দ না করে ঘুরে দাঁড়ালো। আজ মায়াকে আর বিরক্ত করা যাবে না, এই ভাবনা নিয়ে ধীরে ধীরে প্রাঙ্গণের দিকে হাঁটল মীর। বাইরে তখন সকাল পুরোপুরি জেগে উঠেছে। গুন্ডি বটের নিচে এক বৃদ্ধ কাজের লোক লোক উঠান ঝাড় দিচ্ছে। বাতাসে মৃদু ধুলো উড়ছে। উঠানের পাশে নলকূপ একজন বালতি ভরছে। জল পড়ছে টুপটাপ শব্দ করে। পুকুর পাড়ে দাসীরা আছে, তারা মূলত সমস্ত অনুচারীদের জন্য রান্না বান্না করে। মীরের চোখ পড়ল অশ্বশালার দিকে। সেখানে তার প্রিয় অশ্ব অগ্নিল বাঁধা। কালো রঙের সে অশ্ব যেন সূর্যের আলোয় চকচক করছে। অগ্লিন মীরকে দেখে মৃদু হেসে ছাড়ল, যেন অভিমান করে বলছে, আজ এত দেরি কেন? মীর এগিয়ে গিয়ে ওর গলায় স্পর্শ করল। অগ্নিল নাক ঘেঁষল তার কাঁধে। মীর হেসে বলল, চল আজ সকালে একটু ঘুরে আসা যাক। হ্যাঁ বন্ধু। কিন্তু এখনই তার অশ্বে চড়া ঠিক হবে না। মায়ের কথা মনে পড়ল আবার। তবুও অশ্বের গায়ে হাত বুলিয়ে দিল যত্ন করে। তারপর একখানা কাপড়ে অগ্নিলের চোখ মুখ মুছে দিল। জলভর্তি বালতি থেকে একটু জল খেতে দিল।
আকাশের রং তখন আরও উজ্জ্বল হয়েছে। বাড়ির ছাদে কয়েকটা পায়রা বসে আছে। দিগন্তে সূর্যের প্রথম গোলক দেখা দিচ্ছে। মীর একটু দূরে দাঁড়িয়ে দেখল, কুয়াশার চাদর সরছে ধীরে ধীরে। গ্রামটা যেন ঘুম থেকে জেগে উঠেছে নতুন দিনের সুরে। রান্নার গন্ধ ভেসে আসছে বাতাসে। মীর গভীরভাবে শ্বাস নিল, যেন এই নীরব সকাল, এই আলো, এই কুয়াশা সবই তার কাছে এক অদ্ভুত শান্তি দিচ্ছে। হঠাৎ পেছন থেকে ডাক এলো, বাবু, চা দিব? মীর ঘুরে দেখল বুলবুল। মীর হেসে বলল, না বুলবুল, এখনই নয়, আগে একটু হাঁটতে যাব। তারপর আস্তে আস্তে পায়ে পায়ে পুকুরঘাটের দিকে রওনা দিল। জলচর পাখিরা তখনও ডানা ভিজিয়ে খেলছে। পুকুরের জলে সূর্যের প্রতিফলনে কাঁপছে হালকা ঢেউয়ে। মীর থেমে দাঁড়ালো। তার চোখে একরাশ নীরবতা। বাতাসে তার চুল এলোমেলো হয়ে গেল। দিগন্তের দিকে তাকিয়ে মীর মৃদুস্বরে বলল, আজ দিনটা ভালো যাবে নিশ্চয়ই। সকালের পাখিরা তার কথার উত্তর দিল যেন সুরে সুর মিলিয়ে। আর অগ্নিল দূর থেকে একবার হেসা ছেড়ে যেন জানিয়ে দিল, আমি আছি মীর। মীর হাসে। মীর তখন দেখল বাড়ির ভেতরে একটা মেয়ে প্রবেশ করছে। তার মাথায় দীর্ঘ কাপড় টানা। মীর গৌরীকে সন্দেহ করে দ্রুত হেঁটে তার কাছে এগিয়ে আসে। গৌরী দাঁড়িয়ে যায়। মীর একবার এদিক ওদিক তাকিয়ে দেখল, এরপর প্রশ্ন করল, তুমি নিশ্চয়ই গৌরী? গৌরী নিশ্চুপ। আচ্ছা, তোমার বাবা কিভাবে মারা গিয়েছিল? গৌরী এবার যেন একটু অস্বস্তিতে পড়ে গেল। দু হাতে শক্ত করে নিজের পোশাক নিজে মুষ্টি করে ধরল। মীর দ্বিতীয়বার কিছু বলার আগে গৌরী বলল, আমার কাজ আছে, দেরি হলে মালকিন বকবেন, বলে দ্রুত পায়ে হেঁটে চলে গেল ঘরের ভেতরে। রান্নাঘরে শেফালি মাছ কাটছে, শালুকও আছে। গৌরী গিয়ে কাজে হাত লাগালো। শালুক তার দিকে তাকিয়ে বলল, তোর মায়ের এখন কি অবস্থা? শরীরটা ভালো? আগের মতোই আছে, আরেকবার ডাক্তার দেখানো উচিত। তাহলে দেখা। আপনি এই মাসে বেতন দিলেই দেখাবো। শালুক নিশ্চুপ রইল। তার হাতে চায়ের পাতিল ছিল। নিচু স্বরে গৌরীকে বলল, সবাইকে চা দিয়ে আয়, ওপরে মায়া আছে, ওকেও দিস। অতিথি আছে, তাদেরও দিতে ভুলিস না আবার। গৌরী মাথা আওড়ালো, আচ্ছা। গৌরী চা হাতে নিয়ে দোতলায় গেল। বাড়ির লোক অতিথি কোন ঘরের দিকে থাকে সে জানে না। স্থির হয়ে দাঁড়িয়ে একদিকে চলে গেল। একটা ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ঘরের দরজাটা হাট করে খোলা ছিল। গৌরী ভেতরে প্রবেশ করে। টেবিলের ওপর চায়ের ট্রে রাখল। এক কাপ চা হাতে নিয়ে বিছানার দিকে ঘুরে তাকালো। আহির ঘুমাচ্ছে চিত হয়ে, ডান হাতটা সোজা করে রাখা, গায়ে কম্বল। গৌরী চিনতে পারে।
চায়ের কাপটা সে হাত থেকে রেখে দেয়। এরপর সোজা চলে যায় রান্নাঘরে। কিছু চা পাতা বেটে নিল, কুসুম গরম জল নিল। এরপর পুনরায় আহিরের ঘরে চলে আসে। ধীর স্থিরভাবে আহিরের হাতের পট্টি খুলে দেয়। ক্ষতস্থানটি পুনরায় পরিষ্কার করে দিল। বেটে আনা চা পাতা ক্ষতস্থানে দিল। পুনরায় পট্টি বেঁধে দিল। গৌরী মনে মনে বলল, নিশ্চয়ই বাড়ির অতিথি, খেয়াল রাখার মতো বোধহয় কেউ নেই, সবাই তো ব্যস্ত। এক কাপ চা টেবিলের ওপরে রাখল। বাকি চা ট্রেতে করে নিয়ে চলে যেতেই পেছন থেকে মলিন কণ্ঠ ভেসে আসে, গৌরী, আমার ক্ষতবিক্ষত জায়গাটি পূর্ণ করে দেওয়ার জন্য শুক্রিয়া। গৌরী থমকে দাঁড়িয়ে পড়ল। আহির সজাগ, এতক্ষণ সবকিছু টের পেয়েছে। গৌরী বুঝতে পারল না। নিজের কাছে নিজের জন্যই লজ্জিত হচ্ছে, কিন্তু এখানে লজ্জার কি আছে? একজন অসুস্থ ব্যক্তির সেবা করা তো উত্তম কাজ। গৌরী ঘর থেকে চলে যেতে চাইল। আহির ফের দাঁড় করিয়ে বলল, আমার হাতের পট্টি ভালো করে পেঁচানো হয়নি, খুলে যাবে, এটা ঠিক করে দিয়ে যাও। গৌরী দাঁতে দাঁত চেপে ঘুরে তাকালো, ট্রেটা রাখল। আহির খাটের পাশে উবু হয়ে শুয়ে আছে। হাতটা আগ বাড়িয়ে এগিয়ে দিল। গৌরী পা আধভাঁজ করে বসে হাতের পট্টিটা খুলে ফেলল। আহির তখন বলল, আমি এতক্ষণ সজাগ ছিলাম, চোখ আধ খোলা ছিল। তোমাকে আমি আগেই দেখেছি, বাধা দেইনি। ভালোই লাগছিল তোমার যত্ন। গৌরী চুপচাপ তার কাজ করল। আহিরের কোনো কথার প্রতিক্রিয়া করল না। গৌরী উঠে দাঁড়ালো যাওয়ার জন্য। আহির শোয়া থেকে উঠে দাঁড়ালো। গৌরীর সামনে দাঁড়িয়ে বলল, তুমি কথা বলতে পারো না? গৌরী পাশ কেটে যেতে চাইল। আহির হাত বাড়িয়ে বাধা দেয়। জবাব না দিয়ে কোথায় যাচ্ছ? তুমি সত্যি কথা বলতে পারো না? কোনো জবাব নেই গৌরীর। কথা না বলতে পারলে একটা সুবিধা আছে, সুন্দরী মেয়েরা রঙে ঢঙ্গে কথা বলে, কথা শুরু করলে থামে না, মশার মতো ভনভন করতে থাকে। গৌরী এবারও চুপচাপ। আহির পুনরায় বলল, থাক, তোমাকে বিরক্ত করব না, তোমার কাজ করো, দরকার পড়লে আমি তোমার সাথে কথা বলে নেব। গৌরী চলে যায়। আহির একা একা হাসল। সকাল গড়িয়ে যায়। মায়া ঘুম থেকে উঠেছে বেশ কিছুক্ষণ। রাফিদ উঠেছিল। শেফালি এসে গরম দুধ আর সাথে রুটি ভাজি দিয়ে গিয়েছিল সকালের খাবার। তার মনটা উদাসীন। সে জানে পুরোপুরি সেরে উঠলে বিয়ের আয়োজন শুরু করা হবে। তাকে একজন অচেনা অজানা ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে। ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকে বিয়েতে রাজি হতেই হবে। তার ঘরের দরজাটা খোলা ছিল। গৌরী অনুমতি নিয়ে প্রবেশ করল। মায়া গৌরীকে দেখে বলল, তুই এখানে? মায়ের শরীরটা ভালো না, তাই আমাকে আসতে হলো। শুনেছি তোর শরীর ভালো না, এখন কি অবস্থা?
ঠিক আছি। দেখে মনে হচ্ছে অনেকদিন ঘর থেকে বের হোস না, চল বাইরে থেকে ঘুরে আসবি। কোথায় যাব? কোথায় আর, পুকুর পাড়ে। মায়া রাজি হলো। দুজন পুকুর পাড়ে গেল। পুকুরের জলে হাঁস মনের আনন্দে সাঁতার কাটছে। নীরব জল ওদের সাঁতারে ঢেউ তুলছে। সূর্যের কিরণ পড়ছে জলে, যা জলের থেকে তার আলো প্রতিফলিত হলো গৌরীর মুখে। দৃশ্যটি দেখল আহির। আহির, রাফিদ, মীর পুকুর পাড়ে একটা পাথরের বেঞ্চে বসে আছে। তিনজনের হাতেই সিগারেট। গৌরীকে দেখে আহির সিগারেট ফেলে দেয়। মায়া পুকুর পাড়ে শেষ শানে নামল, মানে শেষ শানে বলতে শেষের সিঁড়িতে নামল। গৌরী উপরেই দাঁড়িয়ে রইল। আহির তখন মীরকে নিয়ে পুকুর ঘাটে উপস্থিত হয়। গৌরীকে শুনিয়ে শুনিয়ে সে এটা ওটা বলতে থাকল, কিন্তু মীর সেসব না শুনে মায়ের দিকে দেখছে। তখন মায়ের শরীরের অবস্থা জানার জন্য তার ঘরে যেতে চাইলে থমাসের সামনে উপস্থিত হয়। মীরের সাথে কথা বলে দূরে নিয়ে যায়। অতঃপর এখন দেখছে মায়াকে। হাস্যোজ্জ্বল মুখ তার, জ্বর নেই বলে ধরে নিল মীর। আহির এটা ওটা বলতে বলতে পেছনে সরতে থাকলো বেখেয়ালি ভাবে। ঘাটের ওপর থেকে নিচের সিঁড়ি বেয়ে গেছে। আহির আর একটু পেছনে গেলেই পড়ে যাবে। মীর মায়ার দিক থেকে দৃষ্টি সরিয়ে আহিরের দিকে নিতেই সে পা পিছলে পড়ে যেতেই গৌরী চেঁচিয়ে হাত এগিয়ে বলল, সামলে। মীর ধরে ফেলল আহিরের হাতটি। মায়া আতঙ্কিত হয়ে উঠল। রাফিদ দৌড়ে আসে। আহির স্তব্ধ হয়ে গেল। মীর বলল, এক্ষুনি পড়ে যেতিস, মন থাকে কই, চল এখান থেকে। তারা তিনজন চলে যায়। আজ শুক্রবার, জুমার দিন। জোহরের আজান এখনও পড়েনি। আজান দিতে এখনও পনেরো মিনিটের মতো বাকি। শুক্রবার বলে আহির আজ বাইরে বের হয়নি তদন্ত করার জন্য। চৌধুরী বাড়ির ছাদে তারা আড্ডা দিচ্ছে। রাফিদ রেলিং ধরে প্রকৃতি দেখছে। আহির বেতের চেয়ারে বসা, তার সামনে মীর। মীর একটা সিগারেট ধরিয়ে বলল, জানিস রাফিদ, মোহিনীর সিদ্ধান্ত জানিয়েছে, সেও প্রেমে হাবুডুবু খাচ্ছে, ভাবতেই অবাক লাগছে। রাফিদ বলল, কি বলছিস? সত্যি বলছিস নাকি? আমি মিথ্যে বলবো কেন? ও চিঠিতে ওর উত্তর জানিয়েছে, চিঠিটা আমার কাছেই আছে, তুই দেখতে পারিস। আহির বলল, ভালোই হলো, প্রেমে সফল হ, বিয়েটা শীঘ্রই করে নে, আমি যাতে দেখে যেতে পারি। তাদের কথোপকথন শুনে নেয় মায়া। গৌরী আর সে আসছিল ছাদে কাপড় শুকাতে। মায়ের ভেতরটা ভেঙে গেল। গৌরী মায়ের অভিব্যক্তি দেখে কিছু বুঝতে পারল। এরপর তাকে নিয়ে ছাদ থেকে চলে যায়। আহির, রাফিদ, মীর জুম্মার নামাজের জন্য গোসল শেষ করে তৈরি হয়ে নেয়। আহির কালো রঙের পাঞ্জাবি পরল। মীর এবং রাফিদ সাদা রঙের পাঞ্জাবি পরে নেয়। মীর তার ঘর থেকে বের হতে দেখল ফ্লোরে কিছু একটা পড়ে আছে, একটা ভাঁজ করা পৃষ্ঠা। হাতে তুলে নিল পৃষ্ঠাটি। এটা সেই চিরকুট যেটি সেদিন উত্তরপাড়া থেকে আসার সময় এক অচেনা ব্যক্তি দিয়েছিল। মীর চিরকুটটি ড্রয়ারে রেখে দিল। তখন মনে পড়ে চিরকুটে একটি চিত্র আঁকা ছিল।
যেটা সেদিন বোঝা যায়নি। মীর ড্রয়ার খুলে চিরকুটটি খুলল। চিত্রটি দেখল, একটা পুরনো প্রাসাদ। আশ্চর্যের বিষয় হলো, প্রাসাদটি ঠিক উত্তরপাড়া সেই প্রাসাদটির মতন। মীর স্তম্ভিত হয়ে গেল। ঠিক তখনই মসজিদ থেকে আজানের সুর ভেসে আসে। আচ্ছা, এখানে লেখিকা তোমাদের জন্য বিশেষ দ্রষ্টব্যর ভিতরে কিছু লিখে দিয়েছে, সেটাও পড়ি, বুঝছো? বিশেষ দ্রষ্টব্য, দ্য সাইলেন্ট ম্যানর বইটি অসম্পূর্ণ কেন, এর রহস্য ফ্ল্যাশব্যাকে দেওয়া হবে এবং বর্তমান পর্বের সাথে জড়িয়ে আছে এর সম্পূর্ণ। বর্তমানে আট পর্বের মধ্যে একটা টুইস্ট আছে, যেটি ফ্ল্যাশব্যাক শেষে বুঝতে পারবে। এরপর শর্ট করে উপন্যাসটি শেষ হবে ইনশাল্লাহ। সকলের গঠনমূলক মন্তব্য আশা করছি। কেমন আছো তোমরা সবাই? যাই হোক, এই উপন্যাসটি তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু উপন্যাসটি পড়ে আমি এখনো পর্যন্ত নায়ক নায়িকা কে কিংবা কি এটা বুঝতে পারলাম না। কিন্তু এতটুকু বুঝতে পারছি, মানে এই বইটাতে দ্য সাইলেন্ট ম্যানর যে উপন্যাসটা, এটা কেন শেষ হয়নি এটার এটা তদন্ত করে এটা বের করা হবে। আর দ্য সাইলেন্ট ম্যানর উপন্যাসে যে ফারদিনা নায়িকা, এ রাখালকে ভালোবাসলো, রাখালের সাথে বিয়ের কথা হলো, তারপরে কেন বিয়ে হলো না, এইটার মানে রহস্য উন্মোচন করা হবে। যাই হোক, তোমরাও আমার সাথে থাকো। উপন্যাসটা অনেক রহস্যে ঘেরা, টুইস্ট আছে অনেক। একসাথে দেখি কি হয়। তোমাদের যদি রেসপন্স ভালো থাকে তাহলে একদিনে এই দ্য সাইলেন্ট ম্যানর উপন্যাসে দুইটা করে পর্ব ছাড়বো ইনশাল্লাহ। শুধু তোমাদের রেসপন্সের দরকার। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।